ফের বন্ধ হয়ে যাচ্ছে বাংলা ধারাবাহিক। এক নয়, এক জোড়া। এক বছর সম্পূর্ণ হওয়ার আগেই শেষ দিনের শুটিং হয়ে গেল জনপ্রিয় ধারাবাহিক বসু পরিবারের। তবে শুধু Bosu Poribar নয়, পাশাপাশি বন্ধের পথে আরও এক ধারাবাহিক। দু হাজার চব্বিশ সালের মে মাসে শুরু হয় সানবাংলার Bosu Poribar. তবে অক্টোবর মাসেই বদলে যায় নায়িকা। সীমা ভট্টাচার্যের পরিবর্তে নীলা চরিত্রের কাজ করতে শুরু করেন অভিনেত্রী সম্পূর্ণা মণ্ডল। জানা গিয়েছিল শারীরিক অসুস্থতার কারণেই ধারাবাহিক থেকে সরে আসেন তিনি। অবশ্য প্রথম দিকে একের পর এক নতুন চমকের জন্য দর্শক মনে জায়গা করে নিয়েছিল দীপ্তেশ আর নীলা। তবে এক বছর সম্পূর্ণ হবার আগেই ধারাবাহিক বন্ধ হওয়ায় মন খারাপ শিল্পী ও কলাকুশলীদের। তবে শুধু বসু পরিবারই নয়, শেষের মুখে আরও এক জনপ্রিয় ধারাবাহিক। সম্ভবত এই সপ্তাহের শেষ দিনেই শুটিং হতে চলেছে জি বাংলার Mala Bodol ধারাবাহিকের। দু হাজার চব্বিশের জুলাই মাসে শুরু হয় এই ধারাবাহিক। তবে প্রথম থেকে কখনোই টিআরপি তালিকায় সেভাবে জায়গা করে নিতে পারেনি Mala Bodol. একাধিক ধারাবাহিক এইভাবে বন্ধ হয়ে যাওয়ায় ক্রমশই অনিশ্চয়তা ও দুশ্চিন্তা বাড়ছে শিল্পী ও কলাকুশলীদের মধ্যে।